দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বাংলাদেশে এই খেজুর বাগানটা একেবারে নতুন, দু একজন করছে, তাদের তারা হয়তো অনেক আগে থেকে শুরু করছে, এই দশ বারো বছর আগে থেকে। আর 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 খুব কম সংখ্যক লোক আছে যাদের টিস্যু কালচার টিস্যু কালচারের গাছ আছে। তো এগুলো আসলে হাতে গোনা, এগুলো আসলে হিসাবের মধ্যে না। তো আমাদের যারা বেশিরভাগ আমরা যারা শুরু করছি তাদের পাঁচ বছর ছয় বছর এই রকম সময়, মানে ছয় বছর আগে এই রকম সময়ে আমাদের এই খেজুর বাগানটা শুরু হয়েছে। তো এখন আমাদের সবার একটা জিনিস দরকার, সাকার চারা। কারণ এই টিস্যু কালচার চারাটা কালেক্ট করা খুব মুশকিল হয়ে দাঁড়াইছে আমাদের জন্য, যাদের আমাদের বাগান আছে আর কি, এটা আমরা চাইলেই পারতেছি না। তো আমাদের সাকার চারার দরকার। তো আমি আপনাদেরকে আজকে বলবো, আমি এটা গত এক দেড় দুই বছর আগে থেকে এই চেষ্টাটা শুরু করছি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো কিভাবে প্রচুর পরিমাণে সাকার চারা পাওয়া যায়। এটার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। তো সাকার চারা পেতে হলে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা যে সাকার চারা নেবেন কিন্তু তাহলে আপনাদের যে কোনো একটা নিতে হবে, গাছের হয় ফল নিতে হবে, না হলে সাকার চারা নিতে হবে। আর খেজুর গাছের মধ্যে কিছু কিছু জাত আছে, এটা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না। আমি আপনাদেরকে একটা জাত দেখাবো, সেটা হচ্ছে ইসরায়েলি ajwah। এই ইসরায়েলি আজোয়াটার বৈশিষ্ট্য, এটা সাকার চারা বেশি হয় না। আপনি যতই যা করেন এটার সাকার চারা বেশি হয় না, এটার ফল বেশি হয়। হঠাৎ করে ফল আসবে, মানে হঠাৎ করে সাকার চারা পাবেন, কিন্তু আপনি ইচ্ছা করলেই মানে সাকার চারাটা বেশি পাবেন না, ফলটা বেশি পাবেন। তো আমার এইরকম একটা গাছ আমি একটা আছে আমার একটা হয়েছে, সেটার ব্যাপারে আলোচনা করব। আর এমনি যেগুলো নর্মাল মিশরীয়, তারপর সৌদি আরবের যেগুলো ajwah, মরিয়ম বা জাত, বেশিরভাগ জাতেরই সাকার চারা পাওয়া যায়। এটা আপনার উপর নির্ভর করবে কিভাবে এটা আর কি আপনি করবেন। আপনি চাইলে বেশি সাকার চারা নিতে পারেন অথবা ফল নিতে পারেন। তো আমি মোটামুটি এইবার দুটা তিনটা গাছে আমার আমি সাকার চারাটাই প্রিফার করব, আমার কিছু সাকার চারা দরকার। তো এই সাকার চারাটা পেতে হলে কি করতে হবে আপনাদেরকে, এটাতে রাসায়নিক সার এই এই গাছগুলোতে ব্যবহার করা চলবে না। এই গাছে যদি আপনারা রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে সাকার চারা পাবেন না। সাকার চারা পাওয়ার মেইন মানে মেইন যে উপাদান সেটাই হচ্ছে মানে জৈব সার ব্যবহার করতে হবে। রাসায়নিক সার গাছে একদম ব্যবহার করা চলবে না। তো জৈব সারের মধ্যে কেঁচো সারটা ব্যবহার করতে পারলে সবচাইতে ভালো। গোবর হলেও হবে, কিন্তু কেঁচো সারটা যদি ব্যবহার করা যায় তাহলে আপনাদের সাকার চারার সম্ভাবনা অনেক বেশি, অনেক গুণ বেশি হবে। রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। আর একটা জিনিস ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে যে মুরগির যে লিটার, মুরগির যে বিষ্ঠা আছে, এটা ব্যবহার করা যেতে পারে। কিন্তু সমস্যা হলো কি, এতে গাছের অনেক পোকামাকড় আক্রমণ করে, এত পরিমাণে পোকামাকড় আক্রমণ করে এটা রক্ষা করা কঠিন হয়ে যায়। আর ওটার ওটার ইয়াটা একটু আলাদা টাইপের, তো ওটাতে অনেক সময় গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওটা যারা লিটার, আমি আজ পর্যন্ত ব্যবহার করিনি, তবে আমি একটা খেজুর বাগানে দেখছি বাংলাদেশে, যাই হোক, ওরা খেজুর বাগানে একেবারে দেয়নি, মাঝখানে খেজুর বাগান থেকে ছয় সাত আট ফিট দূরে ওইখানে আর কি পুঁতে রাখছে, ওই দুই তিনটা গাছ ওখান থেকে আর কি ওটা সংগ্রহ করে। আর ওটার অনেক ঝামেলা আছে, প্রচুর হচ্ছে যে ওষুধ দিতে হয়, আর বাগানে অনেক গন্ধ হয়। তো আমি আমি কোনোদিন ব্যবহার করিনি, আমার ওটা ব্যবহার করার কোনো ইয়াও নাই, ইচ্ছাও নাই। তো আপনাদেরকে যেটা বলতেছি, আপনারা যারা কেঁচো সার ব্যব-, কেঁচো সারের একটু দাম আছে, কেঁচো সার যারা ব্যবহার করবেন না তারা তারা গোবর সার ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মনে হয় কেঁচো আর আর বেশি যারা চান, হয়তোবা এই বছরেই হয়তোবা দশটা থেকে বারোটা শাখার চারা বের হয়ে যাবে। আপনি যদি মোটামুটি বিশ কেজি এই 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 বর্ষা মৌসুমে, এই বর্ষার এই তিন মাসে বিশ কেজি বিশ কেজি করে ষাট কেজি যদি আপনি কেঁচো সার যেটা সেটা যদি দেন, তাহলে দশ বারোটা পনেরোটা বের শাখার চারা বের হওয়া কোনো ব্যাপার না। তো আর গাছটাকে সুস্থ সবল অবশ্যই রাখতে হবে। গাছে যদি কোনো ছত্রাক থাকে, এটা মনে রাখবেন, গাছে যদি কোনো ছত্রাক থাকে গাছের গ্রোথ হবে না, আর যে গাছে গ্রোথ হবে না সে গাছে শাখার চারা আসবে না। তো শাখার চারা আর শাখার চারা নেওয়ার এটাই আসল সময়। এই যে প্রথম বৃষ্টিটা, এই প্রথম বৃষ্টিটা খেজুর গাছের গোড়ায় বসতে দেওয়া যাবে না। খেজুর গাছের গোড়ায় যদি বসে গাছ মারা যাবে। আবার গাছের পাতায় যদি পড়ে, ঠিক মতো যদি ধুয়ে চলে যায়, এই সময় যদি আপনি একটু যদি একটু যদি সার জাতীয় কিছু ব্যবহার করেন, এখন তো বেশি ব্যবহার করা যাচ্ছে না খেজুরের জন্য, হালকা কিছু যদি ব্যবহার করেন গাছের গ্রোথটা খুব ভালো হবে। আমি আপনাদেরকে আমার গাছগুলো দেখাচ্ছি, এই জন্য গাছগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন আমি কিছুদিন আগে পানি দিছি, পানি দেওয়ার পরে ওটা কিন্তু এখন বন্ধ করে ফেলে দিছি। আমার পানি দেওয়ার মতো আর গাছের গোড়ায় কিন্তু আর নিচু নাই বা পানি জমে থাকার মতো কোনো সিস্টেম নাই। ওটা যখন আমি বন্ধ করছি তখন কিছু রাসায়নিক সার আর কিছু গোবর সার দিয়ে ওটা বন্ধ করে দিছি। এখনও খাবারটা আমি সেইভাবে দেইনি, হালকা কিছু খাবার দিছি। কিন্তু দেখেন আমার গাছের পাতাগুলা, আমার গাছের পাতাগুলো আমি দেখাচ্ছি কিসের জন্য, দেখেন একেবারে গাঢ় সবুজ হয়ে উঠছে, গাঢ় সবুজ হয়ে উঠছে। এতে শাখার চারা বের হবে, খুব বেশি বের হবে না। আর আমি খুব বেশি পরিমাণে একটা খাবার দিব আগামী এক থেকে দেড় মাস বা দুই মাস পর, যখন আমার খেজুরগুলা শেষ হয়ে যাবে, যখন খেজুরগুলা মোটামুটি পাকা শেষ হয়ে যাবে, খেজুর কাটার পরে গাছগুলা পরিষ্কার করে ও ওষুধ দিয়ে আমি হচ্ছে যে মোটামুটি ভালো পরিমাণে রাসায়নিক সারও দিব, প্লাস হচ্ছে যে কেঁচো সার দিব। আর যেটার থেকে আমি এবার শাখার চারা নিব বেশি, সেটাতে কেঁচো সার মানে রাসায়নিক সারটা দিব না, কেঁচো সার বেশি দিব এবং দিতেই থাকবো। এটা আগামী আগামী বছরে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপডেট দিব আগামী বছর কতগুলা গাছ হয়েছে সেটা আপনারাই দেখবেন, হয়তো ওই গাছে খেজুর বেশি একটা আসবে না। তো আমার একটা আমার কিছু গাছ, এগুলো গাছ দেখেন, এগুলো গাছগুলাতে অনেক গাছে খেজুর আসেনি, শাখার চারা বেশি। আর ইসরায়েলি ajwahটা, যেটা ইসরায়েলি ajwahটা, এটা একেবারেই ডিফারেন্ট। এটাতে এটাতে খেজুর আসবে, এটাতে শাখার চারা বেশি হবে না। আমার একটা গাছে একটা শাখার চারা আসছে, অনেক বড় একটা গাছ হয়েছে। তো যাই হোক, তো আপনাদেরকে এখন বলতেছি, গাছে আমাদের মনে হয় সবারই মোটামুটি গাছে এখন প্রচুর পরিমাণে খাবার দেওয়া শুরু করেন। ইনশাল্লাহ আগামী দুই বছরের মধ্যে শাখার চারা পাবেন, আপনারা বাগান বৃদ্ধি করতে পারবেন। এবং যারা যারা কলম চারা বিক্রি করতে চান তারা তারা এই সুযোগটা নিতে পারেন। তবে যখন কলম চারা বিক্রি করবেন, মানুষকে ভালো মতো বলে ভালো মতো ট্রেনিং দিয়ে কলম চারাগুলা অবশ্যই বিক্রি করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ যারা বাগান করতেছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।